নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেবার তারিখ নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনেরা প্রতি মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। সমীক্ষা করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দারিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। মাসিক প্রকল্পের 1000 ও 1200 টাকা অনেক প্রয়োজন মেটায় দিন দরিদ্র পরিবারের মা বোনেদের। তবে বন্ধুরা, বর্তমানে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, যে কারণে তারা প্রতি মাসে চিন্তায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, এই মে মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। তবে বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল মা বোনেদের একটি কাজ করতে হবে। তো বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মে মাসের টাকা পাওয়ার জন্য মা বোনেদের কি করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত তারিখ দেবে নবান্ন, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় আশায় থাকেন মা বোনেরা। অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে সংসারের কাজে খরচ করেন, কেউ বা বাচ্চাদের পড়াশোনার কাজে খরচ করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বেশ কিছু মা বোনদের কাছে একটা আয়ের উৎসের মতো কাজ করে, যেখানে তারা স্বামীর ইনকামের পাশাপাশি অতিরিক্ত হিসাবে এই টাকাটাও পেয়ে যান এবং সেটা সংসারের বিভিন্ন কাজে তারা খরচ করতে পারেন। বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক মা বোনেদের ব্যাংকে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। 2021 সালে এই প্রকল্পের ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে মা বোনেদের 500 ও 1000 টাকা দেওয়া শুরু হলেও পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে 1000 ও 1200 টাকা করা হয়। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন সুবিধা পাচ্ছেন।
আরও কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে মে মাসে। মে মাসে কারা টাকা পাবে, কবে ব্যাংকে টাকা আসবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আর টাকা পাওয়ার জন্য মা বোনদের কি কাজ করতে হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুখবর, মে মাসের টাকা কবে দেবে এখন এই প্রশ্ন করছে মা বোনেরা। বন্ধুরা, প্রতি মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, মে মাসেও তাদের ব্যাংকে টাকা আসবে। এছাড়া নতুন যে সকল আবেদনকারী মা বোন রয়েছেন তাদের মধ্যে অনেকের ব্যাংকে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রচুর মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে। যে সমস্ত মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে এবং যাদের লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাসে এই মুহূর্তে পরিবর্তন এসেছে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা এই মে মাসে দেওয়া হতে পারে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 5 তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে এবং টাকা ধাপে ধাপে 12 তারিখের মধ্যে মা বোনদের ব্যাংকে দিয়ে দেওয়া হবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হবে। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, মে মাসের 5 তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে বন্ধুরা, মে মাসের টাকা পাওয়ার জন্য প্রত্যেক মা বোনদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের মধ্যে অনেক মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তাদের বন্ধুরা এই মে মাসের টাকা আসতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের টাকা বাড়বে অনেক দিন ধরেই শোনা যাচ্ছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। বন্ধুরা, 2026-এ রাজ্যে বিধানসভা ভোট রয়েছে। ভোট আসলে দেখা যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন 2024 লোকসভা ভোটের আগে 500 ও 1000 টাকা থেকে 1000 ও 1200 টাকা করা হয়েছিল। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2026 বিধানসভা ভোটের আগে আরও একবার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। আর এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 2500 টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, এটা ঠিক যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে, তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকার তরফ থেকে কোনো ঘোষণা এখনো পর্যন্ত করা হচ্ছে না।
তবে বন্ধুরা, জানা গিয়েছে 2026 বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, আর সেই টাকার পরিমাণ 2500 টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।